বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যের। ফের বিরোধী শিবিরে ভাঙন। এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শামশেরগঞ্জের নিমতিতার ভারতীয় জনতা পার্টির নির্বাচিত পঞ্চায়েত সদস্য রঞ্জিত দাস। শনিবার সকালে শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা তথা নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হকের নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। এই সময় 236 নম্বর বুথের মেম্বার রঞ্জিত দাস ছাড়াও 28 জন সক্রিয় বিজেপির কর্মী সমর্থক ঘাসফুল শিবিরে যোগদান করেন। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। মুখ্যমন্ত্রী উন্নয়ন দেখে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলেই জানান নবাগতরা।
কারণ হচ্ছে বিজেপি নেতারা, মানে যত নেতা, মণ্ডল সভাপতি, যত নেতা, মণ্ডলের কার্যকর্তা আছে, যত কার্যকর্তা আছে, ভোট হয়ে গেলে তাদের সঙ্গে আর কোনো দেখা পাওয়া যায় না বা কোনো কারোর সঙ্গে যোগাযোগ রাখে না। ভোট চলাকালীন সবাই আসে নেতারা, আর ভোট চলে গেলে কেউ বিজেপি নেতারা আসে না। তাই ওর জন্য আমি টিএমসিতে যোগদান করছি। 40 জন মতো।
আপনার নাম?
রঞ্জিত দাস।